শুভ সকাল, আমি বর্ণনা, বর্ণনা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় দেখো মা সবাইকার জন্য চা নিয়ে চলে এসেছে। এখানে বোনের চা দিয়েছে, তারপরে এবার বরমশাইকেও দিয়েছে। এই যে কাপ প্লেটে দেখছো না, এটা হচ্ছে জামাই স্পেশাল চা। আর বাকিরা হচ্ছে তো বাড়ির লোকজন, ওই জন্য এই যে এরমভাবেই চা দিয়ে দিয়েছে। আর তার মধ্যে বোন আবার চা খেতেও শুরু করে দিয়েছে। ওর মুখ দেখে মনে হচ্ছে যেন ওকে কেউ ঠেলে ঠেলে ঘুম থেকে তুলে দিয়েছে। আর এখানে দেখো আর একটা মেয়েকে দেখো কিরম বাবার কোলে আদর খাচ্ছে। আমি বলছি বলে আবার আমাকে বলছে যে তুই কী হয়েছে আমার বাবা, এরকম করছে। আর তারপরে দেখো বুকু এখানে ঘুম থেকে উঠে আগে বিছানা তুলতেই ব্যস্ত। তারপরে আমি নিয়ে চলে গেলাম ওকে ছাতে। আর ও আমাদের বাড়ি গেলে ও এরকমভাবেই বদমাইশি করে, একবার ছাতে একবার নিচে, এইভাবেই খায়। আর মা মেশিনে যেহেতু কাচতে দিয়েছিল, তো কাচার পর অনেকগুলোই জামা কাপড় ছিল যেগুলো শুকুর দেওয়া হয়নি। এখানে বু শুকুর দিতে গেছে ছাতে, সেখানে বুয়ের সাকরেত না গেলে হয় বলো, তাই জন্য আরেকজন সাকরেত গেছেন ক্লিপ দিতে। কি না বু জামা কাপড় শুকুর দেবে, উনি ক্লিপ দেবেন। এই দেখো, আর ক্লিপগুলোকেও হাতে দিচ্ছে না, এরকম ছুঁড়ে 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 দিচ্ছে যাতে বু ক্যাচ লুপতে পারে। দিয়ে ক্যাচ লুপতে পারছে না, বলছে ক্যাচ লুপতে পারছে না, বু কিচ্ছু পারে না, এইসব করছে। এইসব করার পর দেখো বাপি পাঠিয়েছিল মাছ, মানে মা গিয়েছিল আর কি বাজারে মাছ কিনতে। তো মা মাছ নিয়ে এসেছে আর মেয়ের জন্য নিয়ে এসেছে শিঙি মাছ। তো জ্যান্ত শিঙি মাছ দেখে আমি এই হাঁড়িতে জলেতে জিইয়ে দিলাম, কারণ আমার দ্বারা এই শিঙি মাছ কাটা সম্ভব না। আমি সব মাছই মোটামুটি কাটতে পারি, কিন্তু এই শিঙি মাছটা কাটা সম্ভব না, কারণ আমার খুব ভয় লাগে যদি দেয় কাটা মেরে। তো তারপরে দেখো কত কি মাছ কিনে পাঠিয়েছে। মাকে আমি বলছি, মা এত মাছ কিনেছো কেন? তো মা বললো, দেখ তোরা তো সব মাছ সবাই খাস না, মানে ধরো যেহেতু পটলের তরকারি করবে বলেছিল কাকান, তো সেই জন্য আজকে শনিবার তো নিরামিষ, তো শনিবার দিন নিরামিষ থাকে যেহেতু, সেহেতু তোমার বাড়িতে পটলের তরকারি হয়েছে। এবার জামাইকে তার নিরামিষ খেতে দেওয়া যায় না বলো, তাই জন্য হচ্ছে জামাইয়ের জন্য এসছে পটল দিয়ে চিংড়ি মাছের জন্য চিংড়ি মাছ। আর তেলাপিয়া মাছটা বাপি খেতে খুব ভালোবাসে, তাই জন্য বাপির জন্য তেলাপিয়া মাছ এসছে। আর কী বলো তো, বাপি তো একা খাবে না, বাড়ির সব আরও সবাইও আছে, তারাও খাবে। তো মানে কাকা, তারপর বরমশাই, দিদা সবাই আছে, তো হয়ে যাবে। আর এদিকে কিনেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, একটা প্যাঙাশ মাছ কিনেছে আর একটা হচ্ছে জ্যান্ত ওই চারাপোনার মতো কিনেছে। ওইটা কি বলো তো, ওটা হচ্ছে বোনের জন্য কেনা হয়েছে, কারণ বোন ওই এখন মানে ডায়েটের জন্য না ও আর কি ওই মাছ ভাজাটা খায় না, ওই সেদ্ধ মাছই খায়। তো যার জন্য দেখবে অন্য কোনো মাছ সেদ্ধ করলে একটা কীরকম একটা গন্ধ ছাড়বে। তো আর এখানে দেখো না, মাছ কাটার সাথে সাথেই এইখানে হচ্ছে বটিটাও খুলে খুলে চলে যাচ্ছিলো। বটিটা মানে একটু নড়বড়ে টাইপের হয়ে গিয়েছিলো। আর মা, আমি বলতেই যাচ্ছিলাম যে মা জানো বটিটা খারাপ হয়ে গেছে, বটিটাকে এবার সারিয়ে নিয়ে আসতে হবে, কারণ এই বটিগুলো না অনেক দিন আগেকার।
তো যাই হোক, অনেক দিন ধরে তারপরে আবার কি বলো তো, এবার যতই হোক মাছ কাটার পরে দেখবে একটু মাছের রক্ত থাকে, অনেক কিছু লেগে টেগে থাকে না, যেগুলো তো হচ্ছে ধুতে হয় আঁশ টাশগুলো। এবার ধরো কাঠগুলো তো নষ্টই হতে থাকে না, তুমি যত জিনিসই ইউজ করো না আস্তে আস্তে দেখবে সব জিনিসই নষ্ট হয়ে যায়। আরে দেখো আমি মাছ কাটছি আর পিছনে কিন্তু আমার বরমশাই, মেয়ে সবাই আছে। আর এইখানে ভীষণ রোদ্দুর। আবার সবাই মিলে বলছিল আমাকে ছাওয়াতে বসে কাটতে। কী বলো তো, এখানে না আমার একটু সুবিধাই হয়, সামনে কলটা রয়েছে আর ছাতের মধ্যে চটপট করে কাট কাটাও হয়ে যায় আর মাছগুলো ধোয়াও হয়ে যায়, আর মাছ কাটতে একটু সময় হয়ে যায়। তো ওই দেখো বোনের মাছটাও কাটা হয়ে গেল। তারপরে এবার চটপট করে চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিই। মাছটা ছাড়ানোর পরে না পাউশ মাছটা কাটার সময় আমার বঁটিটা গেছিলো খুলে, সেই টাইমে না ভিডিও করা হয়নি। আর মেয়েও একটুখানি কাঁদছিল, তাই জন্য বুকু আর চলে গিয়েছিলো মেয়ের কাছে। আর মাছ টাছ কাটার পরে এতটাই গরম করছিল, একটুখানি রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর তারপরে দেখো এখানে এসে মা মাছটা ভেজেছিল, এবার পাউশ মাছটা ভাজা হয়নি। আমি বললাম যে মা তুমি একটু বসো, আমি করে নিচ্ছি। আর এদিকে বোনের মাছটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। মা দেখো এখানে চলে এসেছে শিঙি মাছটাকে কাটতে। আর শিঙি মাছটা কাটার সময় আমি মাকে বলছিলাম, মা তুমি ওই বটিটা নিয়েছো তো, আমি যখন মাছ কাটছিলাম বটিটা মনে হচ্ছিলো খুলে খুলে যাচ্ছিলো। মা বললো না না কিছু হবে না, আমি তো আস্তে আস্তে করেই ঠিক কেটে নেব। তো ঠিক আছে, তা আমি ভাবলাম ঠিক আছে। আর দেখো এই শিঙি মাছটাকে একটা যাই বাড়ি দিয়েছে কি আর বটিটা খুলে চলে গেছে, দেখেছো কি অবস্থা বটিটার। তারপর আর একটা বটি ছিল, সেই দিয়ে মা মাছটা কাটতে গেছে। আর মাছ কাটার সময় একটা কেলেঙ্কারি ঘটনা হয়েছিল, কি বলো তো, এই শিঙি মাছটাকে একবার যাই মেরেছে মাও বুঝতে পারেনি, একদম গিয়ে মায়ের পায়ের ওপরে এক কাঁটাটাকে দিয়েছে ফুটিয়ে, আর এত মায়ের পা দিয়ে রক্ত বেরোচ্ছিলো, আমরাও বুঝতে পারছিলাম না ফার্স্টে কী করবো। তারপরে বরফ দিয়ে আর নুন আর একটু হলুদ দেওয়ার পরে মায়ের পাটাকে একটুখানি ঠিক করে, তারপরে মাকে বারবার করে বলা হচ্ছিলো মা মাছগুলোকে না খুব চা আস্তে করে ধরো। তারপরে কি মাকে একটা ন্যাকড়াও নিতে বলা হয়েছিলো যাতে মাছগুলো পিছলে না যায় হাত থেকে, কিন্তু মা তো শোনে না, মা মায়ের মতো করেই কাটছিল, আর আমরাও কিছু তারপরে বলিনি। আর এই দেখো পায়ের অবস্থাটা দেখেছো কী হয়েছে, আমরা আবার নুন আর হলুদ দিয়ে রেখেছিলাম এই কারণেই যাতে যন্ত্রণাটা একটু কম হয়।
পায়ে কি হয়েছে মা? মা দুধ দুধের পায়ে কি হয়েছে মা?
আমি বললাম কত করে দেবে?
পিঙ্গু?
বলছে চারশো টাকা করে নিয়ে যাও তুমি।
আর দেখো তারপরে আমি এখানে পাউশ মাছটা রান্না করতে চলে এলাম। তো তার জন্য ফার্স্টেই হচ্ছে পেঁয়াজটাকে আগে ভেজে নিলাম। ও পাউশ মাছ রান্না করিনি, আগে ফার্স্টে হচ্ছে তোমার পটল চিংড়িটাকে রেডি করছিলাম, মানে পটলের তরকারিটা কাকান করেই রেখেছিল। আর এখানেই দেখো পেঁয়াজটা ভেজে এখানে পটল আর আলুর তরকারিটা দিয়ে দিলাম, আর ওপর থেকে চিংড়ি মাছটা সরিয়ে দিলাম। কারো যদি বাড়িতে নিরামিষ তরকারি হয় সে কিন্তু এইভাবে আমিষ তরকারি করে নিতে পারো। যা আমাদের মতো যারা হচ্ছে নিরামিষ তরকারি খেতে একদমই ভালোবাসো না তাদের জন্য এই রেসিপিটা। আর এই দেখো এখানে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম সমস্ত আদা রসুন টমেটো পেঁয়াজ বাটা, আর এখানে কাঁচা লঙ্কাটা ছিঁড়ে একটু দিয়ে দিলাম যাতে ঝাল ঝাল হয়। আর আমাদের তো বাড়িতে সবাই ঝাল ঝাল খেতে ভাব বেশি পছন্দ করে, তাই জন্য। আর এই দেখো এখানে হচ্ছে নুন হলুদ আর অল্প সামান্য জল দিয়ে এটাকে ভালো মতো করে মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি।
দেখো মশলাটা যত সুন্দর কষানো হবে ততই তো ভালো হবে না। একটু করে করে জল দিচ্ছি আর কষাচ্ছি, এরকম করে করে মশলাটাকে একদম ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর বুকু পিছন থেকে আমার ফোনে ক্যামেরা ধরেছে আর আমাকে বলছে এরকমভাবে কষা কষা করে রসা করলে না খুব ভালো লাগে খেতে, বুঝলে তো। আচ্ছা, তো ওরকম বলতেই থাকে যখনই আমি কিছু রান্নাবান্না করি আর এরমভাবে কষিয়ে বা একটুখানি ধরো বেশ ভালো মতো করে রান্না করার চেষ্টা করি, তখনই ও এরকম ধরনেরই ডায়লগগুলো দেয়। তো যাই হোক, ওর ডায়লগে না কান দিয়ে এখানে দেখো মা ঝোলটা ফুটে গেছে। তো তারপরে এই যে পাউশ মাছগুলো ভাজা ছিল, তো ওই মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলোকে অনেকে আবার প্যাঙাশ মাছও বলে, তো কে কী বলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও। তবে আমার এই মাছগুলো খেতে বেশি ভালো লাগে, কেন বলো তো এর ছালটার থেকেও বেশি পছন্দ হচ্ছে মাছগুলো, খুব সুন্দর আর কাঁটাটা সেইভাবে থাকে না। আর আর একটুখানি টক করার জন্য একটু টমেটো সসও দিয়ে দিলাম। আর টমেটো সস দিলে কী বলো তো একটুখানি কালারটাও ভালো হয়। আর যেহেতু টমেটো একটাই ছিল তো সেই জন্য আমি ছোটো মতো একদম তাও, তাই জন্য আর একটুখানি সস দিয়ে তার ওর গ্রেভিটাকে আর একটু সুন্দর করলাম আর কি, একটু টকটকও হলো। এবার দেখো মাছটাকে ভালো মতো করে নাড়াই চাড়াই করে নিয়েছি, আর আমার এখানে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। তো এবার খাবার পালা। তো এখানে ভাতও বাড়া হয়ে গেছে, এখানে ডাল, এই যে পটল আলুর তরকারি, আর এখানে উচ্ছে আলু ভাজা। আর আমি না চিংড়ি মাছের মুন্ডুগুলোকে ফেলিনি, আমার বেশ ভালো লাগে ভাজাগুলো খেতে, ওই জন্য নিয়ে এসেছি। আর এই দেখো এখানে এসে বরমশাইয়ের খাওয়া প্রায় শেষের দিকে, আর এখানে বুকুকে খেতেও দিয়ে দেওয়া হয়েছে। আর আমি পটল চিংড়ি দিয়ে দিলাম। আর নিচে কি বলো তো ছোটো মা আর মা খাচ্ছে, কারণ ওদের নিরামিষ তো, ওই জন্য আর মারা টেবিলের মধ্যে খেতে বসেনি। আর এখানে আমিও খেতে বসে গেলাম। আর পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে হেভি হয়েছিল, তো ওগুলোকেও খেয়ে নিলাম। সে কী বলো তো নিজের মতো রান্না করো আর খাও, বেশ ভালো লাগে। অবশ্য ও বাড়িতেও আমি সেরকমই খেতে পারি। আর এই যে লেজাটা খেতে যেহেতু বুকু ভালোবাসে, তাই জন্য বুকুকে লেজাটাই দিলাম। আর আমি নিলাম হচ্ছে একটা পেটি, আর মুড়ো একটা ওই কাঠ মতো দিয়েছিল মাছটার সাথে, তো সেইটাই নিয়ে নিলাম। আর আমার একটু কাটাকুটি খেতেই ভালো লাগে মাছের থেকে। তো যাই হোক, বুকু লেজাটা তো খুব সুন্দর, বুকু চোদ্দোবার বলছে আমার লেজাটা কি সুন্দর। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে শীতলা থেকে বুকু এনেছিল মিষ্টি দই, তো সেইটাই মা এখন নিয়ে বসেছে। আর তোমরা দেখলে মনে হবে যে আমরা সন্ধ্যাবেলা দই খাচ্ছি, একদমই নয়, এটা বিকেলবেলা। এমন ঝড় বৃষ্টি শুরু হয়েছিল যেন মনে হচ্ছিলো যে বিকেলবেলাতেই অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, এখানে মা বড়মশাইকে দিয়ে দিচ্ছে, তারপরে আমার আর বুকুরও নিয়ে নিয়েছি। আর এই যে এই বাটিটা করে হচ্ছে আমাকে দিয়েছিল আমি। তারপরে এই দেখো এই যে এখানে আমার বড়মশাইকে বলছি তুমি খাবে, তো এখান থেকে একটুখানি নাও। তারপরে মা ওকেও আর কি ওটা ওকেই দিয়েছিল, আর আমাকে এই যে এখানে দিয়েছে। আর এই দেখো এখানে সন্ধ্যাবেলা হয়ে গেছে, তখন এবার চা আর মা পকোড়া ভেজে নিয়ে চলে এসেছে। আর এখানে মেয়ে বায়না করছিলো পকোড়া খাওয়ার জন্য, তার মধ্যে গেছে কারেন্টই চলে। কি বিচ্ছিরি অবস্থা বলো তো। আর বাইরে একটুখানি হালকা মতো বৃষ্টিও হচ্ছিলো, একদিকে ভালো লাগছিলো অনেক দিন পর এরকম অন্ধকারের মধ্যে চা পকোড়া আর বৃষ্টির সাথে দারুণ সন্ধ্যেটা গেল। তো যাই হোক, বাড়িতে থাকলে সবাই মিলে আড্ডাও দেওয়া হলো। আর এই দেখো এখানে পকোড়াটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিলো, মা কী সব দিয়ে আর কি বানিয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করার পরে একটুখানি বসে গল্প গুজব করে রাত্রিরে হচ্ছে তরকারি হবে ঘুগনি একটু পনির দিয়ে, তো সেটাকেই বসালাম। এবার ছোটো কড়াটায় আলু ভাজতেই মা বললো, হ্যাঁ রে ওই কড়াটার মধ্যে সবটা হবে না, তুই বড় কড়া নে। আর এই যে এখানে বড় কড়াই নিয়ে বাটা মশলা ওই আদা আর টমেটো যেমন দেওয়া হয়, গরম মশলা একটু ফোড়ন দিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে আদা টমেটো বাটা আর জিরে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো করে এবার মশলাটা কষাতে শুরু করেছি। এবার যখনই দেখবে হালকা মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। আর ঘুগনির মটরটা সেদ্ধ করা ছিল, মটর আর সাদা ছোলা ছিল অবশ্য, এটাকে প্রেশারে আগে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে ওটাকে দিয়ে একদম ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নেওয়ার পরে এখানে এই দেখো জলও দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটতে দিয়েছি, দিয়ে এবার পনিরটাও দিয়ে দিয়েছি। কারণ বলতো পনিরটার মধ্যেও না রসটা ঢুকে যাবে ওই জন্য। তো একদম কমপ্লিট। আর রাত্রিরে ভেজে নিয়েছিলাম একটুখানি সামান্য ডিম, কারণ মা বলেছিল যে ঘুগনিটার মধ্যে একটু ডিম দিয়ে কর, আমি বললাম না ডিমটা আলাদাই ভেজে নেবো, তাই জন্য ডিমের ভুজিয়া একটু পেঁয়াজ দিয়ে ভেজেছি ডিমের ভুজিয়াটা। আর এই দেখো এখানে হচ্ছে বুকু রুটি ভাজা নিয়েছে, আমিও একটা যদিও রুটি ভাজা পরে নিয়েছিলাম, কারণ আমার বেশ ভালো লাগে খেতে এগুলো। এবার রাত্রিরে খাওয়া দাওয়া করার পালা, আর মা এখানে খাবার দাবার সবাইকে দিয়েও দিয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কথা হবে আবার নেক্সট একটা ব্লগে।